বাবারে, কারেন্ট চলে গেছে। উফ বাবা, ভালো লাগছে না। উফ বাবারে, বিড়ি প্যাকেটটা কোথায় রাখলাম? এখানেই তো রেখেছিলাম, কোথায় গেল? তেরি, যাই গিয়ে দেখি। ওই, আমার বিড়ি প্যাকেটটা কোথায় গো?
কি, তুমি আবার বিড়ি খাচ্ছ? তুমি বললে বিড়ি খাওয়া ছেড়ে দিয়েছো।
সে তো আমি ছেড়ে দিয়েছি বিড়ি খাওয়া, কিন্তু বিড়ি না খেলে আমার তো হাগা হয় না।
ও তাই?
আরে বলো না, বিড়িটা কোথায়?
ওই যে ড্রেনে চলে যাও, পেয়ে যাবে।
তুমি আমার বিড়ি প্যাকেটটা ড্রেনে ফেলে দিলে? 5 টাকা দিয়ে কিনতে হয়েছে জানো?
তুমি বিড়ি খাবে কেন? বিড়ি খেলে ক্যান্সার হয় জানো না?
কে বলেছে বিড়ি খেলে ক্যান্সার হয়? যত সব ফালতু কথা। You don't know, বিড়ি খেলে মন পরিষ্কার থাকে, হাগা পরিষ্কার হয়, বিড়ি স্বর্গের সিঁড়ি।
তাই নাকি? তাহলে ড্রেন থেকে কুড়িয়ে খাও।
হ্যাঁ খাবো তো, শালা পয়সা দিয়ে কিনতে হয়নি নাকি? 5 টাকা দিয়ে কিনেছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ মা, একটা জিনিস দেখবে আসো, তাড়াতাড়ি আসো, দেখবে আসো। এই দেখো, পাশের বাড়ির নিমাইদা ট্রেন থেকে বিড়ি তুলছে।
এ এ মা, ছি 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 ছি, কিপটে মানে ছি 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 ছি, এ মা, ছি ছি।
ছি ছি ছি, কি কিপটে দেখেছো, বিশাল কিপটে। ছি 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 ছি।
দাঁত কেলাচ্ছে কিসের জন্য? পয়সা দিয়ে কিনতে হয় না নাকি? কেলানে কোথাকার, যা ঘরে যা। আবার হাসছে।
এই তোমাকে কেলানে বললো, তুমি কিছু বলবে না?
কি আমাকে ইনসাল্ট করলো?
আরে ইনসাল্ট ওটা।
ও যাই হবে হবে, তোমার সামনে আমাকে কেলানি বললো। আমার তো একটা পেস্টি আছে নাকি, দেখাচ্ছি মজা।
হ্যাঁ একদম ছাড়বে না, তোমায় কেলানে বলা মানছি না, মানবো না।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে আর মমতা ব্যানার্জি সাথ দেবে না, আমি দেখে নেবো ওকে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
হয়ে গেল, চলে এসছিস, কি চাই?
ছি, তুই বিড়ি শুকুর দিচ্ছিস, কি আর বলবো তোকে, ছি নিমাই ছি।
হ্যাঁ আমি কি তা তোর বাপের কি জানা, নিজের চরকায় তেল দেনা, যা আমার পদে লাগছিস কেন? চল ভাগ, যা এখান থেকে। তুই কিছু জন্য নিজের চরকায় তেল লাগাও না, খালি যা করবো আমি আমার বিড়ি শুকাবো দেখবি, এই করবো দেখবি, খালি লোকের কানে না লাগালে হয় না নাকি? যা না, যা নিজের কাজ কর, নিজে কর।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, দাঁড়া, সবাইকে বলো তুই বিড়ি শুকাচ্ছিস, দাঁড়া, তুই কিপটে কোথাকারে।
ঠিক আছে,
আবার আবার আমাকে অপমান করা, এর একটা হেস্ত করেই দেবো আমি, দাঁড়া, একটা হেস্ত নেস্ত করেই দেবো। আবার অপমান করলো আমাকে।
কি হয়েছে কি? রোদ্দুরে কি তোমার তার কেটে গেছে নাকি এত গরমে?
তুমি জানো না নিমাই আমার মাথা গরম করে দিয়েছে।
কেন? তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
সে আবার কোথায় যাচ্ছে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি হয়েছে?
তোমার মাথা গরম হয়ে গেছে।
মাথা কি বলে? মাথা জল ঢেলে দাও।
ঢেলে দেবো তাহলে।
पागल औरत, तुझे अक्कल है? तू क्या बोल रही है? चुप चुप हो जा, सातवीं फेल, चुप।